আচ্ছা, আসসালামু আলাইকুম। তাহলে সবাইকে গরমের স্বাগত, তাই কি না? গরমের স্বাগত আর কি। যে অনেকে বলে না যে ঈদ মোবারক, আমাকে বলতে হবে গরম মোবারক, ঠিক না? আচ্ছা দেখো, তাহলে আমরা হচ্ছে এটুক পর্যন্ত হলো। তারপরে আমাদের হলো এখন এই যে ঊর্ধ্ববাহু বা অগ্রপাদের অস্থি, এখান থেকে দেখো।
রেডিয়াস আলনা।
হ্যাঁ, রেডিয়াস আলনা থেকে। না, হিউমারাস কি হয়েছিল?
জি স্যার।
ও, হিউমারাস হয়েছিল। আচ্ছা, তাহলে এবার দেখো হিউমারাসের পরে রেডিয়াস আলনা। তো আমরা সবসময় মনে রাখবো আমাদের বুড়া আঙ্গুলের দিকে কি রেডিয়াস, আমাদের কিনি আঙ্গুলের দিকে আলনা। এটা সবসময় মনে রাখবো যে রেডিওকে আমরা কাছে কিনারে রাখবো। আগেকার সময় রেডিও কাছে কিনারে রাখতো, আলনা তো একটু দূরেই থাকে, তাই না? তো আমাদের হাত যদি প্রসারিত করি তাহলে কিন্তু দেখো যে রেডিয়াসটা আমাদের কাছাকাছি থাকে, আলনাটা দূরে থাকে। তো বুড়ো আঙ্গুলের কথা মনে রাখলে আশা করি ভুল হবে না। হ্যাঁ, অনেক সময় আমরা ভাইভাতে জিজ্ঞেস করি তোমার হাতে রেডিয়াস কোনটা দেখো, হ্যাঁ, তখন তুমি না পারাটা এটা খুবই একটা খারাপ আর কি। কিছু কিছু সাধারণ জিনিস তুমি বায়োলজি পড়ছো কিন্তু সাধারণ জিনিস বলতে পারো না কোনটা তোমার মানে ইয়ে হবে, তাই কি না? তো তাহলে সেটা আবার খারাপ দেখায়, ঠিক না? এই আর কি। যে এখন অনেকে দেখা যায় সহজ জিনিস, যেমন ধরো মেন্ডিবল, হ্যাঁ মেন্ডিবল হচ্ছে এটাই বলতে পারছে না, হ্যাঁ এই আর কি। হ্যাঁ, তো আমি একদিন আমারই প্রাইভেট স্টুডেন্ট, আমি বলছি তোমার মেন্ডিবল কোনটা দেখা, তো বলতে পারছে না, হ্যাঁ মনে করতে পারছে না। আমি তখন হাত দিয়ে এমন এমন করতেছি আর কি, হ্যাঁ যাতে ও বলতে পারে। হ্যাঁ, তখন ও মনে হয় বুঝতে পারছে, তখন ও বললো যে এখানে। তা আমার স্টুডেন্ট আমি একটু সাহায্য করলাম, এখানে এরকম করছি, হ্যাঁ তো তখন বলতে পারলো। তো এরকম সহজ বিষয়গুলো, রেডিয়াস এটা বলতে না পারাটা কোনটা তোমার এটা বলতে হবে। তাহলে দেখো রেডিয়াসে কি কি আছে, এখানে এমসিকিউর জন্য আমাদের পড়তে হবে যে দেখো রেডিয়াসে বলছে এর ঊর্ধ্ব প্রান্তে করোনেট প্রসেস, প্রসেস মানে কি বলেছি? উপবৃদ্ধি। প্রসেস মানে উপবৃদ্ধি, অর্থাৎ হলো কোণের মতো উপবৃদ্ধি। করোনেট মানে কোণ, কোণের মতো উপবৃদ্ধি, এটাকে বলা হচ্ছে করোনেট প্রসেস, কোণের মতো উপবৃদ্ধি। এরপরে দেখো অলেক্রেনন আছে না, অলেক্রেনন প্রসেস, প্রসেস মানে তো উপবৃদ্ধি, তাহলে অলেক্রেননটা কি দেখো, গ্রিক শব্দ এটা, গ্রিক ওলেন, গ্রিক ওলেন, একটা হচ্ছে গ্রিক ওলেন, যার অর্থ হলো কুনুই। কুনুই চিনো তোমরা?
হ্যাঁ।
হ্যাঁ,
কি স্যার?
বানানটা কোথায়?
কোন নয়
হ্যাঁ,
হ্রস্ব।
নয় হ্যাঁ, কুনুই এটা। হ্যাঁ, আচ্ছা, তাহলে কনুই কেমন হলো?
এটাই স্যার।
এটাই ঠিক আছে। আচ্ছা আচ্ছা, তাহলে কোনোই তো এইটাকে আমরা কোনোই বলি না, হ্যাঁ, তো এইখানে আছে তো এই জন্য নাম হয়েছে যে এইটা কি উপবৃদ্ধি না, একটু সামনের দিকে একটু বের হয়ে আছে এটার তুলনায় এটা, এই জন্য এর নাম হলো যে কুনুই। আর কেনন মানে মাথা, তাহলে কি হলো কুনুইয়ের এইটা, এই যে এইটা, এই যে এইটা, হ্যাঁ, প্রেনন মানে কি মাথা, এখানেও প্রেনন মানে হলো, কেনন মানে কি মাথা, কেনন মানে মাথা, তাহলে কি কুনুইয়ের মাথা। তাহলে দেখলাম তো কোনটা, তাই কি না? তো একটু বাংলাটা মনে রাখার চেষ্টা করো, কারণ তাহলে তোমার হচ্ছে এটা কোথায় আছে এটা তুমি যত সহজে পারবা, আর যদি বাংলা মনে না রাখো তাহলে কিন্তু ভুলাই যেতে পারে। হ্যাঁ, ভুলে যাবে কি না? তো বাংলা জানা দরকার আছে না? আছে তো, হ্যাঁ। তাহলে এই জন্যে যে একটু মনে রাখবা আর কি, আর বাংলা না দিলে ভুলে যাবে। হ্যাঁ, কোলে কেন তো হলো। এরপরে দেখো, এরপরে বলছে প্রসেস মানে কি, উপবৃদ্ধি তো আগে বললাম। আচ্ছা, তারপরে বলছে একটি ট্রকলিয়ার নস। ট্রকলিয়ার এর আগে মনে হয় বলছি না? হ্যাঁ, পুলি বা স্ফীতি বা বড়া এরকম কিছু বোঝায়, তাই না? এরকম একটা। তাহলে একটি ট্রকলিয়ার নস, নস মানে কাটা, সেটার প্রান্তের দিকে কাটার মতো গঠন থাকে। একটি টিউবারসিটি, টিউবারসিটি মানে ছোট ছোট উপবৃদ্ধি, ছোট ছোট অর্বুদ বলা হয় এটাকে, মানে ঘামাচের মতো ওই জায়গায় ছোট ছোট কিছু উপবৃদ্ধি থাকে, এটা হলো টিউবারসিটি। টিউবারসিটিকে অর্বুদ বলা হয়, ঝুটিও বলা হয়, মানে ওই যে মোরগ মুরগিদের থাকে, মোরগ মুরগিদের ঝুটি ছিল না মাথার, হ্যাঁ। আচ্ছা, তারপর বলছে নিম্নপ্রান্ত মাথা ও স্টাইলয়েড প্রসেস। আবার দেখো যে স্টাইলয়েড মানে কি, স্টাইলয়েড মানে হলো উপবৃদ্ধির মতো, সামান্য উপবৃদ্ধি তো, তাই এটাকে বলা হচ্ছে উপবৃদ্ধির মতো। স্টাইলয়েড মানে উপবৃদ্ধির মতো, উপবৃদ্ধির মতো। রেডিয়াসের লেখা আছে, আচ্ছা এবার দেখো রেডিয়াসের অগ্রপ্রান্তে, রেডিয়াসের অগ্রপ্রান্তে রয়েছে একটি খাঁজসহ মাথা, গ্রীবা ও অর্বুদ। তাহলে তো বুঝতে পারছো, অগ্রপ্রান্ত মানে একবার প্রান্তের দিকে, তাই না?
হ্যাঁ, ঊর্ধ্বপ্রান্ত মানে যে রেডিয়াস তো এটা, এখানে অবশ্য বুঝতে পারা খুব মুশকিল, হ্যাঁ কোনটা, হ্যাঁ এটা হচ্ছে রেডিয়াস, যেহেতু বুড়ো আঙুলের দিকেই এটা দেখাচ্ছে, তাহলে এর ঊর্ধ্বপ্রান্তে, তাই না? এর ঊর্ধ্বপ্রান্তে, ঊর্ধ্বপ্রান্তে কি কি আছে বলছে যে একটি খাস সহ মাথা, মানে আসলে তো এটা মাথার মতো, তো যেহেতু আমাদের মাথা যেমন এখানে এসে একটু ইয়ে, তাই না, তাহলে কি মাথার মতো। তারপরে দেখো মাথার মতো অংশ, তারপরে বলছে গ্রীবা। তারপরে গ্রীবা মানে কি, ধরো এই জায়গাটা গ্রীবা হবে, অর্থাৎ এটা যদি মাথার মতো হয় তাহলে এই জায়গাটা হলো, এই যে একটু সংকুচিত মতো, এই জায়গাটা হলো গ্রীবা, এই জায়গাটা গ্রীবা। তারপর বলছে অর্বুদ, অর্থাৎ এই জায়গাতে কিছু অর্বুদ থাকে, অর্বুদ মানে ছোট ছোট, এই জায়গাতে কিছু ছোট ছোট কি উপবৃদ্ধি থাকে, ছোট ছোট ঘামাচির মতো কিছু থাকে, এটাকে বলা হচ্ছে অর্বুদ। নিম্ন প্রান্তে কার্পাল অস্থির সংযোগী তল ও স্টাইলেট প্রসেস, স্টাইলেট মানে তো আগেই জানো, তাহলে নিম্ন প্রান্ত, এটা নিম্ন প্রান্ত হয়ে গেছে। আচ্ছা, তাহলে একটু তাও ভালো লাগবে তাছাড়া। আচ্ছা, তারপরে দেখো যে কোথায় পড়ছিলাম, নিম্ন প্রান্তে কার্পাল অস্থির সংযোগী তল, সংযোগী তলের কিন্তু আরেকটি ইংরেজি কি ছিল, ফ্যাসেট। ফ্যাসেট মানে সংযোগী তল, এটা আবার অন্য জায়গায় ফ্যাসেট লেখা আছে। তারপরে দেখো কার্পাল অস্থির সংযোগী তল ও একটি স্টাইলাইট প্রসেস, এটা তো হলো। ঊর্ধ্বপ্রান্তে রেডিয়াস ও আলনা, ঊর্ধ্বপ্রান্তে রেডিয়াস ও আলনা অ্যানুলার পেশি। অ্যানুলার নামকরণটা হয়েছে, অ্যানুলা মানে হলো আলনার মতো, আলনা যে আছে না, আলনার মতো, অ্যানুলা মানে আলনার মতো, ওই যে রেডিও আলনা, ওই আলনার মতো দেখতে, হ্যাঁ পেশিটা আলনার মতো দেখতে। তাই বলছে এখানে আছে হলো অ্যানুলার পেশি, মানে পেশিটা দেখতে আলনা যেমন দেখতে, কেনে আঙুলে আলনা আছে না, আলনা যেমন দেখতে পেশিটা ওরকম আলনার মতো দেখতে, তাই নাম অ্যানুলার পেশি। তারপর বলছে বাকি অংশ, ভয় পেলে কেন? এসিটা দিয়ে দিতে, কারণ আজকে দুটো এসি দিতে হবে, দুটো এসি দিতে হবে না,
এমনি মিটার
লাগাতে পুরোপুরি লাগাই দাও।
দেখো, আচ্ছা অ্যান্টি, তারপর বলছে এবং বাকি অংশ অ্যান্টি ব্রাকিয়াল ঝিল্লি দিয়ে যুক্ত থাকে। অ্যান্টি ব্রাকিয়াল জিনিসটা কি? অ্যান্টি ব্রাকিয়াল জিনিসটা হলো, ব্রাকিয়াল কথাটার অর্থ হলো দীর্ঘ পেশি। ব্রাকিয়াল কথাটার অর্থ হলো দীর্ঘ পেশি, অনেক বড় পেশি, সব থেকে বড় পেশি, এটাকে বলা হয় ব্রাকিয়াল, এটাকে বলা হয় ব্রাকিয়াল। আর অ্যান্টি মানে কি? তাহলে দীর্ঘ পেশির বিপরীতে, দীর্ঘ পেশির বিপরীতে ঝিল্লি দিয়ে যুক্ত থাকে, এটা বলছে। হ্যাঁ, মানে আল্লাহর কথাটাই বলছে, আল্লাহর সাথে একটা ঝিল্লি দিয়ে যুক্ত থাকে, তাই বলছে। এবার দেখো কার্পাল অস্থি। কার্পাল অস্থি তো আগে আমরা জেনেছি যে কার্পাল মানে কবজি, তাই না? কবজি। তাহলে এই কবজিতে বলছে যে দুই সারিতে চারটি করে মোট আটটি ছোট ছোট বিভিন্ন আকৃতির কার্পাল থাকে। তো এটা তো আগেই জানি। দুই সারিতে কিভাবে জানো? যে ধরো এখানে এখানে চারটা, তারপরে এখানে চারটা, এখানে চারটা, তারপরে এখানে চারটা, এই যে এই আছে না, এটাকে পিসিফর্ম বলা হয়, এই এই উঁচু অংশ হাড়টাকে, হ্যাঁ পিসিফর্ম, পিসিফর্ম,
কি স্যার বলে? কেন বলে স্যার?
কারণ বলছি পিসিফর্ম। পিসিফর্মের বাংলা অর্থ কি জানো? হর্ন অস্থি। এটার নাম হর্ন অস্থি কেন হলো? হর্ন মানে শিং, তাই না? তো একটু তো শিংয়ের মতো কিনা, যখন যে গরু ছাগলদের যখন প্রথম যখন শিং উঠে তখন তো এরকমই থাকে না, দেখেছো কি?
হ্যাঁ দেখেছি।
হ্যাঁ স্বাভাবিক, সবারই তো দেখার কথা নাকি? মানে কেউ যদি বলে আমি গরু কখনোই দেখিনি, তাহলে তো আবার সমস্যা। হ্যাঁ, যেমন ওই আছে একটা অন্য ব্যাচে আর কি, তোমাদের ক্লাসমেটদেরই, তো ও যেটাই বলে সেটাই দেখেনি, মানে হচ্ছে যে কিছুই দেখেনি। হ্যাঁ, সহজ সহজ জিনিস বলে যে দেখিনি।
জীবনে করলো দেখি।
সবাই না, সবাই বলছে যে দেখেছি দেখেছি, ও বলছে। এখন তোমরা তোমাদের মধ্যে কেউ পেলাম না, ওই হলে বলে কি যে দেখিনি,
স্যার ইচ্ছে করে বলে দেখি।
না না আসলে মনে হয় দেখেনি নাকি। এখন হয়তো ওই গরুর যখন শিং উঠে তখন ছোট্ট হয়েছে, ওইটা হয়তো দেখেনি, এটা হতেই পারে।
ওটা বলতে পারিস, যখন উঠছে তখন দেখিনি, গরুই দেখিনি।
হ্যাঁ, ও গরুই দেখিনি, এটা বললে তো ধরে মারা লাগবে সবাই মিলে, তাই না? আচ্ছা, তাহলে এটা হলো পিসিফর্ম। তো আচ্ছা, এখন দেখো এই পিসিফর্ম বরাবর এইখানে, পিসিফর্ম বরাবর এখানে চারটা অস্থি, তারপরে সামনে আবার চারটা অস্থি, এইভাবে মোট আটটা অস্থি থাকে, এইভাবে মোট আটটা অস্থি থাকে। তো এখন এই আটটা অস্থিগুলার আবার নাম আছে। যেমন দেখো যে গোড়ার দিকে যেটা আর কি, ওই যে যেটা কি বললাম যে এই বরাবর, হ্যাঁ এই যে নিচের দিকে, হ্যাঁ পিসিফর্ম বরাবর এখানে চারটা আছে। এই চারটার কি কি নাম? যেমন দেখো গোড়ার দিকে সারিতে রয়েছে স্কাপেট বা নেভিকুলার, এর বাংলা অর্থ নৌকা আকৃতির হাড়, এর বাংলা অর্থ নৌকা আকৃতির হাড়, লিখে ফেলো।
বাংলা অর্থ নৌকা আকৃতির হাড়। এগুলো বাংলা সহ যখন তোমরা এটা বাংলা সহ শিখছো তো মেডিকেলে যখন পড়বা না তখন এগুলো সব আবার পড়তে হবে।
হাড়।
মেডিকেলও আছে।
হ্যাঁ স্যার, সবই করতে হবে।
এইসব হাড়টার এখন যে বাংলা সহ জানছো, হ্যাঁ, মেডিকেলে তো বাংলা শিখাবে না তোমাকে, মেডিকেলেও বাংলা বলে দিবে না।
তো ইংরেজি ইংরেজি ওটা তো ইংরেজিতে লেখা না বই,
হ্যাঁ, কিন্তু না, ইংরেজিতে লেখা থাকলে অনেক ইংরেজি তুমি না জানলে হয়তো ডিকশনারিতে দেখবা, কিন্তু এইসবের বাংলা ডিকশনারিতে পাবা না।
মানে এগুলোর ইংলিশ পাবো, বাট এগুলোর রিয়েল বাংলাটা পাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, রিয়েল বাংলাটা পাবা না। ওই জন্য এখন এই শিখে রাখো, ওখানে যায় তোমার কাজে দেবে। আচ্ছা, তাহলে নৌকা সদৃশ অস্থি হলো। তারপরে দেখো আরেকটা আছে লুনেট। লুনেট মানে চাঁদ, চাঁদের মতো দেখতে। আরেকটা অস্থি হলো লুনেট মানে চাঁদ, চাঁদের মতো দেখতে।
ওটা কোন জায়গায় থাকবে?
হ্যাঁ বলো।
ওইটা এখানে, এই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, ওই যে এই বরাবর, এই বরাবর এখান থেকে শুরু করছে, এখান থেকে শুরু করে শেষে আসে পিসিফর্ম করবে। আচ্ছা, তারপরে দেখো ট্রাইকুয়েটাল। তাই ট্রাইকুয়েটাল মানে ত্রিকোণ, এটা দেখতে, এই হাতটা দেখতে ত্রিকোণ, ত্রিভুজ আকৃতির মতো। আর পিসিফর্ম অস্থি তো আগেই বললাম, তাই না? হর্ন অস্থি বলা হয়, তাই না? আচ্ছা, এবার আমরা চলে আসি এরপরে, এটা তো গোড়ার দিকে হলো, এবার সামনের দিকে, সামনের দিকে আরো চারটা আছে। হ্যাঁ, তাহলে একটার নাম হলো ট্র্যাপেজিয়াম। ট্র্যাপেজিয়াম মানে চতুর্ভুজ, ট্র্যাপেজিয়াম মানে চতুর্ভুজ। এই হাতটা দেখতে চার কোণ, বুঝা গেল? এই। তারপরে দেখো ট্র্যাপেজয়েড মানে চতুর্ভুজের মতো, এট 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 থাকা মানে মতো, এট থাকা মানে মতো, চতুর্ভুজের মতো, চতুর্ভুজের মতো। তারপরে দেখো ক্যাপিটেট। ক্যাপিটেট মানে হলো যে বড় হুক, বড় হুক মানে হুক, ওই যে হুক চিনো? হ্যাঁ, ওই যে যে হুকের সাথে অনেক কিছু লাগায় আর কি, হ্যাঁ, বড় হুক, এটা বেশ বড় ধরনের। আরেকটা হলো হ্যামেট অস্থি, আরেকটা হলো এরপরে দেখো হ্যামেট অস্থি। হ্যামেট মানে হলো হুকের মতো, পুরোপুরি হুক না, তবে হুকের মতোই লাগে দেখতে।
এগুলো দেখলে বেশি মনে থাকে।
তবে মেডিকেলের বই এগুলোর ছবি সহ দেওয়া আছে। হ্যাঁ, না তোমাদের বই নাই, অনার্স লেভেলের বইও আছে।
আমাদের বই নাই কেন? তখন তো স্যার কঙ্কালের দরকার নেই।
এত কিছু তো আসলে দিতে গেলে তো তোমাদের বই তো আরো এমনি কত মোটা, তারপরেও কিছু জিনিস দিলে ভালো।
আর একটা কঙ্কাল সাথে নিয়ে ঘোরা লাগে।
হ্যাঁ হ্যাঁ, কঙ্কাল সাধনা করা লাগবে। যে সত্যিকারের কঙ্কাল হলে ওটা তুমি আবার ইয়ে করতে পারতা। হ্যাঁ সত্যিকারের না, মেডিকেলে পড়লে তো সত্যিকারের কিনতেই হয়। হ্যাঁ সত্যিকারের কিনতে হয়। তো ওই তখন মনে করো যে অনেকে অবশ্য সেকেন্ড হ্যান্ড কিনে নেয়, যখন আর লাগে না তখন সেকেন্ড হ্যান্ড কিনে নেয়। ওই ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারই লাগে, থার্ড ইয়ার থেকে লাগে না। ওই থার্ড ইয়ার উঠলে সবাই বিক্রি করে দেয়। আবার আবার অনেকে হচ্ছে ওই কঙ্কাল কম দামে পাওয়ার জন্য, ধরো একটা কঙ্কাল এখন প্রায় 40,000, তো তোমার হচ্ছে খুব সহজে অনেকে কঙ্কাল ইয়ে করে মানে পায়, 2,000 টাকাতেও কঙ্কাল পাওয়া যায়।
হ্যাঁ,
এটা হচ্ছে যে ওই অনেকে করে কি গোরস্থানে অনেক স্টুডেন্টরা করছে, আমার স্টুডেন্টরাই বলছে, হ্যাঁ, যে ওই গোরস্থানে যারা গার্ড দেয় না, তাকে যায় বলতে হবে যে আমি আপনাকে 2,000 টাকা দেবো, যে যে লাশটা কবর হয়েছে আর কি, হ্যাঁ 40 দিন হয়ে গেলে, 40 দিন হয়ে গেলে নাকি কঙ্কাল হয়ে যায়, 40 দিন হয়ে গেলে তখন আর ইয়ে দিয়ে লাগে থাকে না, মাংস টাংস ইয়ে করে কিছু লাগে না।
হ্যাঁ, এদের বলে একটা কঙ্কাল অনেক একটা কঙ্কাল হয়ে ওই জন্য চোর হলো কঙ্কাল চুরি করলে।
হ্যাঁ হ্যাঁ, তখন ও করে কি, ও তো ওখানে ও ছাড়া তো আর কেউ নাই, তো ও ওখানে তোমার হচ্ছে যে থাকে, তো এখন ও তো জানে কোন কবর কবে, তখন ও ওটা তুলে না, ও থাকে থাকে অভ্যাস হয়ে গেছে, ভয় লাগে না, থাকে থাকে অভ্যাস হয়ে গেছে।
ভয় লাগে না? না,
তখন ওই কঙ্কাল ও একবারে তুলে পরিষ্কার টরিষ্কার করে ওই তোমার রাত্রেবেলা আসে, তখন দিয়ে দেয়। তো ওরা তো ওখানে থেকে থেকে অভ্যস্ত হয়ে গেছে, ওদের তো ভয় লাগবে না, তাই না?
কঙ্কাল তুলতে ভয় না।
তো 2,000, তুমি 40,000 টাকার জায়গায় তুমি 2,000 পাই যাচ্ছ না।
অনেক সাথে কঙ্কাল তুলতে
তখন ওই যে ইয়ে হয়ে যায়, কবর হওয়ার 40 দিন পরে এই ইয়ে করা। তো এখন মনে করো যে ওদেরকে কিন্তু দায়িত্ব দেওয়া হয়েছে এগুলো লাশ পাহারা দেওয়া, তো কিন্তু ওরাই এই কাজটা করছে। এইভাবে বলে যে আমাকে বললো, ফাতিক নামে একটা ছেলে, ও বললো যে ওর চারজন বন্ধু এইভাবে কিনছে, চারজন বন্ধু এইভাবে কিনছে, মানে 2,000 টাকা দিয়ে কিনছে,
স্যার এটার প্রাইস
বুঝছো? এইটা তো 5,000, 5,500। তো তোমার হচ্ছে 5,500 টাকা আর কি, আমি 5,500 টাকা দিয়ে কিনছিলাম। তো কোথায় 40,000, তো এখন 2,000 পাচ্ছ না, তাহলে সেটা লাভ না তোমার, তো 2,000 টাকা পেয়ে যাচ্ছ, এই আর কি। তবে এখন একটা ব্যাপার আছে, এখন ব্যাপার আছে, তুমি অন্যের যেহেতু লাশ তুলছো, তুমি যখন মারা যাচ্ছ তোমার লাশও কি একদিন চুরি করে, একই কাহিনী হতে পারে, তোমার লাশও তুলে এই কঙ্কাল দিয়ে বিক্রি করে দিবে, হতেই পারে।
কোথায় গিয়ে তখন স্যার আমি ওটা
আবার যারা আবার ভয় করে, যেমন অনেকে থাকে ভয় করে, যেমন ওই যে একটা ছাত্র নাকি খুব ভয় করে, ও বলছে না আমি কিনবো না, আমি এইভাবে কিনবো না। বলছে যে আমরা কিনছি তুই কেন? বলছে যে না কিনবো না। তো বলছে যে তোর আসলে ভয় বেশি। বলছে না আমি ভয় করি না, তবে কিনবো না। তো বলছে আচ্ছা তুই যে ভয় করিস না, তুই হলো কবরে রাত 2টার সময় যেতে পারবি? বলছে, হ্যাঁ যেতে পারবো।
তো গেছে যাইটা এখন বলছে যে না, তুই যে কবরে গেছিস তার প্রমাণ হিসেবে তুই একটা নতুন কবরে পাশে একটা পেরেক পুঁতে আসবি, তাহলে আমরা বুঝবো যে তুই সত্যি গেছিস। তো বলছে ঠিক আছে। তো রাত 2টার সময় গেছে, যায় নতুন ইয়েতে আর কি পাশে কবর হয়েছে, ওখানে ওই পেরেক পুঁতছে। শীতকাল ছিল, চাদর টাদর গায়ে দিয়ে দিছে, মানে কেউ যেন না দেখতে পায়। পেরেক পুঁতে এখন যেই দৌড়তে চলে আসতে আসতে আর ওর চাদর টেনে ধরছে কবর থেকে, হ্যাঁ, ওর কবর থেকে ওর চাদর টেনে ধরছে, হ্যাঁ, আর ও চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে গেছে।
কি? এটা পসিবল না স্যার, ওখানে হয়তো আর কে ধরেছে কিছু একটা।
তো শোনো তো না, শোনো
কি
হতেও পারে
না শোনো, তারপরে কি হলো, তারপরে এখন হচ্ছে যে অজ্ঞান হয়ে পড়ে আছে।
ওই মেরে কি হইতে পারে?
সকালবেলা বন্ধুরা বলছে যে কি অবস্থা তো খুঁজে পাওয়া যাচ্ছে না। দেখে কবরস্থানে অজ্ঞান হয়ে পড়ে আছে। ওকে মাথায় পানি টানি দিয়ে ঠিক ঠিক করছে, করার পরে কি ব্যাপার, কি হয়েছে? তো বলছে এই কাহিনী আমার হচ্ছে যে পেরেকটা যখন হয়ে গেছে আমি দৌড়তে চলে আসবো আর আমার চাদরটা নিতে হয়েছে কবর থেকে। তো বলছে যে না না তা তো হবে না, তা কেন হবে, ও তো মরে গেছে, ও কি করে তোমার চাদর টেনে ধরলো? বলছে যে না ধরছে, সত্যি বলছি ধরেছে। পরে ভালো করে করে দেখছে কি ও আসলে পেরেক যখন পুঁতছিল পুঁতার সময়
তখন ওর যা বললাম যে
হ্যাঁ,
ওর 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 চাদরের উপর দিয়ে পেরেক, আতঙ্কে আতঙ্কে চাদরের উপর দিয়ে পেরেক পুঁতছে, চাদরের মধ্যে পেরেক পুঁতছে, তাহলে কি হবে, টানেই তো ধরবে, এই কাহিনী।
তখন আমি বুঝতে
হ্যাঁ, তো বাস্তবে তো আসলে মরা মানুষের কোনো ক্ষমতা নাই, তাই না? তাজা মানুষের ক্ষমতা আছে, মরা মানুষের ক্ষমতা আছে, কিন্তু আমি নিজেও পারবো না। একটা মানুষ মারা গেছে, তোমাকে যদি বলা যায় তোমার তো আত্মীয়, তুমি সারা রাত এই লাশটা পাহারা দেওয়ার জন্য এই লাশের পাশে তুমি ঘুমাও, ঘুমা যাবে? তোমরা পারবা?
না,
পারবা? ইন্তিয়া পারবা? ইন্তিয়া তোমার নাম, পারবা? ইন্তিয়া পারবে, ইন্তিয়া পারবে। ওই দেখো ও কিন্তু পারবে, ওর সাহস আছে তাহলে। হ্যাঁ, বুঝতে পারছো? তাহলে ও মেডিকেলে গেলে কোনো সমস্যা হবে না। আচ্ছা,
কঙ্কাল টঙ্কাল তো ভয় লাগে না, কঙ্কাল দেখে কিসের ভয়?
অনেকে কঙ্কাল দেখেও ভয় পায়, কঙ্কাল দেখে অনেকে ভয় পায়। আমার বাড়িতে একটা ছোট কঙ্কাল আছে, তো ওটা আমার যে রুমে আছে ওই বাসা প্যারেন্টসদের পড়ানোর জন্য ওইটা কঙ্কালটা আছে। তো আমার একটা আত্মীয় আসছে, তা আমার বলছে শান্ত তুমি এই কঙ্কালটা সরো, আমি এই রুমে ঘুমাতে পারবো না কঙ্কাল থাকলে। কেন? তো বলছে না কঙ্কাল নিয়ে আমি ঘুমাতে পারবো না। আমি বলছি, প্লাস্টিকের? বলছে না আমি পারবোই না, ঘুমাতে পারবো না, তুমি দিয়ে বলো। আমি আচ্ছা কিছু দিয়ে চাদর দিয়ে ঢেকে রেখে, না না ঢেকে নিয়ে যাও নিয়ে যাও। পরে আমি আমার হাতে করে বুঝে অন্য ওই আত্মীয় ঘুমাবেই না।
আমাদের স্কুলে একটা রুমে কঙ্কাল ছিল, ওই রুমের আশেপাশে আমরা কেউ যাইতাম না।
তো ওই তো ভয়, কঙ্কাল দেখে অনেকে ভয় পায়।
কঙ্কাল চারতলায় কঙ্কাল।
তার জন্য চাই বারবার কঙ্কালের হাতে।
আচ্ছা, তাহলে এখন হচ্ছে মেটাকার্পাল হাতের তালু বলা হয়, তাই না? তো আমরা তো এটা এই অংশটা তালু বলি, মেটাকার্পালে এই তালু পর্যন্ত 5টা আমরা তো আগে দিচ্ছি, তাই না? যে এই জিনিসগুলো, ঠিক না? এই জিনিসগুলো হলো মেটাকার্পালের মধ্যে পড়ে। তো এদের অবশ্য আলাদা আলাদা কোনো নামকরণ করা হয়নি, কারণ সবগুলাই সেম ধরনের হয়, এই জন্য এটা আলাদা কোনো নাম করেনি। কিন্তু কার্পালে যেহেতু অস্থিগুলো ভিন্ন ভিন্ন, তাই আলাদা আলাদা নাম ছিল। স্যাপটা মানে দেহ বোঝায়, স্যাপটা মানে দেহ, মাঝের অংশটাকে স্যাপ্ট বলে, হ্যাঁ। তারপরে আঙ্গুলের অস্থিগুলোকে ফ্যালাঞ্জেস বলে। এটা এখানেও তোমার এরকমভাবে আলাদা কিছু নাই, তবে আমরা জানি যে আমাদের হচ্ছে এই 4টা আঙ্গুলে 3 4 12টা, আর এখানে 2টা, তাই না? এই তো 14টা। তো এটা মনে রাখবো। তবে এখানে খেয়াল রাখতে হবে, পরীক্ষায় যদি আসে যে প্রতি হাতে কয়টা, 14টা, আর যদি বলে মানুষের কয়টা থাকে ফ্যালাঞ্জেস, তাহলে 28টা। এটা খেয়াল রাখতে হবে, হ্যাঁ। দুই হাত মিলেই হবে যখন মানুষে বলবে, মানুষের তো একটা হাত না, কিন্তু হাতের কথা উল্লেখ করে দিল 14 আছে 28ও আছে, কিন্তু বলেছে কি প্রতি হাতে। এখন তুমি যদি 28 লাগো তাহলে হবে, তাহলে তো আবার হবে না, ওটা একটু খেয়াল রাখতে হবে। এইভাবে কিন্তু পরীক্ষা আসতে দেখা গেছে, হ্যাঁ। আচ্ছা, এবার দেখো নিম্নাঙ্গের অস্থিসমূহ, মানে আমাদের হলো এই অংশটা, হলো এইখান থেকে পেলভিক গার্ডেল বলা হয়, তাই না? এটা কি ছিল? পেক্টোরাল গার্ডেল, তাই না? পেক্টোরাল মানে বক্ষ অস্থিচক্র ছিল। পেক্টোরাল মানে কি? বক্ষ অস্থিচক্র। বক্ষ মানে তো বুক, অস্থিচক্র মানে যে অস্থিগুলো চক্রাকারে থাকে। এখানেও তাই, এটা শ্রোণী চক্র। শ্রোণী মানে মাজা দেশীয়, শ্রোণী মানে মাজা দেশীয় অংশ। শ্রোণীর আরেক বাংলা হলো মাজা দেশীয়, তাই না? মাজার আরেকটা বাংলা কি বলতো?
কোটি
কুটির আরেকটা বাংলা না, মাজার আরেকটা বাংলা হলো মাঝখান।
কোমর।
মাঝখান, মাঝখান, মাজা মানে মাঝখান। এই জায়গাটা মাঝে আমাদের, তাই না?
পাঁজর কোনটা তাহলে?
হ্যাঁ, পাঁজর বুকের, আমরা পাঁজর বলতে কিন্তু হলো যে বক্ষপিঞ্জর বা পাঁজর, এটাকেও বলে কেউ কেউ, হ্যাঁ, এটা পাঁজর বলে, হ্যাঁ।
পাঁজর, পাঁজর তো এই যে এক সাইডে বুকের, হ্যাঁ। হ্যাঁ।
আর এই তুমি যেটা কোটি বলছো এটা একটু উপরের দিকে, আর এটা হলো মাজা, এটা হলো শ্রোণী চক্র, শ্রোণী দেশীয়, হ্যাঁ। আর কোটি যেটা বলা হচ্ছে কোমর যেটা, এটা আমরা একটু এই অংশটাকে বলি, যে এই অংশটা হলো কোমর, এই অংশটা হলো কোমর। আর এটা হলো শ্রোণী দেশীয় বা মাজা দেশীয়, এটা হলো শ্রোণী দেশীয় বা মাজা দেশীয়, মানে মাজার উপরে এই জায়গাটা, তখন আমাদের কোমর বলছি বা কোটি বলছি, হ্যাঁ। তাহলে শ্রোণী মানে মাজা, মাজা মানে মাঝখান, মাঝখানে এটা আছে, এই জন্য এরকম, বুঝা গেল কি এই আর কি, হ্যাঁ। আচ্ছা, তাহলে এবার আমরা চলে আসি যে যেটা বলছিলাম, তাহলে এটা তো আমরা জানি, এর আগেও বলছি তাই না, যে আসলে কিন্তু এটা মনে রাখতে হবে আলাদাভাবে যে ইলিয়াম পিউবিস ইসচিয়াম, তাই না? ইলিয়াম পিউবিস ইসচিয়াম, অর্থাৎ এই নিচের দিকে যে হাড়টা ওইটা ইসচিয়াম, এটা পিউবিস, এটা হলো পিউবিস। তো আসলে কিন্তু এইখান থেকে এই পর্যন্ত শেষ, তারপর এখান থেকে একটা অস্থি, নতুন অস্থি শুরু হয়েছে। তোমাদের ক্ষেত্রে, তোমাদের কিন্তু গোটা এটা আলাদা, একবারে আলাদা কিন্তু, মানে কানেকশন করাই নাই। মানে যেমন ভাবে ধরো এইগুলো যেমন জয়েন্ট জয়েন্ট মতো, তাই না? মানে এটাও কিন্তু এরকম আলাদা ভাঙা, মনে করো এটা তোমাদের এরকম আছে, হ্যাঁ, তারপরে এটা আলাদা, তারপরে নিচেরটা আলাদা, মানে কি জয়েন্ট করা নাই, জয়েন্ট করা নাই, তিনটা আলাদা গণনা করা যায় তোমাদের ক্ষেত্রে, তিনটা আলাদা গণনা করা যায়, বুঝতে পারছো? মেডিকেলের বইয়ে সেই ছবিটাও দেওয়া আছে, কিন্তু তোমাদের বইতে এটা নাই। হ্যাঁ, অনার্স লেভেলের বইও আছে, আমাদের বইও আমরা পড়ছি, ইংলিশ মিডিয়াম বইগুলোতে এগুলো আছে। হ্যাঁ, মোটামুটি ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার এগুলো হচ্ছে মানব দেহের উপরেই পড়াশোনা হয়। তো এটা আবার আমাদেরও তাই প্রায় সেম আর কি, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার প্রায় সেম, তারপরে থার্ড ইয়ার থেকে আলাদা হয়ে যায়। হ্যাঁ, থার্ড ইয়ারও মেডিকেলের রোগ টোগ এগুলো সেগুলো পড়ানো হয়। ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার উভয়েরই একই রকমই পড়াশোনা প্রায় আর কি। হ্যাঁ, তো তাহলে এইটা হলো শ্রোণী দেশীয় পেলভিক গার্ডেল। গার্ডেল মানে তো জানি আমরা বৃত্তাকার কিছু, তাই না? তাহলে চক্র, চক্রাকার কিছু। তাহলে এইটা হলো বুঝলাম কি কি মনে রাখতে হবে, যে এখন বললো যে শ্রোণী দেশীয় অস্থি নয় কোনটি বা অস্থি, এভাবে কিন্তু আসে। হ্যাঁ, তাহলে আমরা তো জানি, এটা মুখস্থ করছি, তাই না, যে ইলিয়াম পিউবিস ইসচিয়াম, তাই না, এই আর কি। তাহলে এই শ্রোণীদেশীয়র এই তিনটাকে আবার একসাথে আমরা কি বলি, যে নিত্যাম্ভি বলি বা হিপবন বলি। নিত্যাম্ভি মানে আসলে এর সরল বাংলা অর্থ কিন্তু এটা, নিত্যাম্ভির আরেকটা বাংলা, হ্যাঁ, আরেকটা বাংলা হলো এটা, এটা আরেকটা বাংলা, ঠিক আছে, এটা হলো নিত্যাম্ভির আরেকটা বাংলা। এখন মনে করো যে এটা বলতে মানে লজ্জা লাগে, তাই মানুষ এটা নিত্যাম্ভি আর একটা আলাদা ভাষা যোগ করছে, বুঝতে পারছো? এই আর কি। হ্যাঁ, যেমন যারা নেশা করে তাদের কিন্তু আবার ওই নেশার জিনিসটাকে অন্য নামে তারা ডাকে, যাতে হঠাৎ করে মানুষ বুঝতে না পারে। যারা ফেন্সিডিল খায় তাদেরকে তারা নাকি বলে যে ডাল খাওয়া, ডাল ডাল খাওয়া। আর যারা হচ্ছে প্যাথিডিন দেয়, হিরোইন প্যাথিডিন, ওটাকে বলে যে কলম দিয়া, কলম দিয়া, এরকম আর কি আলাদা আলাদা নাম। হ্যাঁ, মানে মানুষ যাতে না বুঝে আর কি, বুঝছো? তাহলে এই হলো, এটাই হলো নিত্যাম্ভীর বাংলা। হ্যাঁ, এই যে এখানে আছে না হিপবন বা নিত্যাম্ভি, হিপবন বা নিত্যাম্ভীর বাংলা, এই আর কি। তাহলে তাই তো হইছে, তাই না? তিনটা মিলেই তো হইছে, তাই না? ওটা এই জন্য। তাহলে দুইটি নিত্যাম্ভি একত্রে শ্রোণী অস্থিচক্র, শ্রোণী অস্থিচক্র গঠন করে।
আজকে একটু অল্প পড়াই থাক, 56 বেজে গেছে তো, এটা শুরু করলে 4টা বাজে পার হয়ে যাবে। আর আগামী দিন তো পরীক্ষা, তাহলে পরীক্ষার পড়াগুলো করে ফেলো।
কালকে তো ক্লাস আছে।